নমস্কার, আজকে আমরা সেনেকার একটা খুব ইন্টারেস্টিং লেখা On the Shortness of Life, মানে জীবনের সংক্ষিপ্ততা প্রসঙ্গে, এটা নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, সেনেকারই লেখাটা কিন্তু দারুণ, মানে সময় আর জীবন নিয়ে আমাদের ধারণাকে বেশ নাড়িয়ে দেয়।
একদম। উনি তো শুরুতেই বলছেন জীবন ছোট, এই অভিযোগটা নাকি ঠিক না।
ঠিক তাই। সেনেকা বলছেন প্রকৃতি আমাদের যথেষ্ট সময়ই দিয়েছে, সমস্যাটা হলো আমরা এর বেশিরভাগটাই নষ্ট করে ফেলি, মানে অপচয় করি।
অপচয়, কিন্তু কিভাবে? মানে দৈনন্দিন জীবনে কোথায় ভুলটা হয় আমাদের?
সেনেকা অনেকগুলো কারণ দেখিয়েছেন, যেমন ধরুন আমাদের অতৃপ্ত লোভ, তাই না?
হ্যাঁ।
অথবা ধরুন এমন সব কাজে খাটছি যেগুলোর আসলে কোনো মানেই নেই, মদ্যপান, অলসতা,
অন্যের কথায় ওঠা বসা, মানে লোকে কি ভাববে সেটা নিয়ে বেশি চিন্তা করা।
ঠিক, ব্যবসার পেছনে পাগলের মতো ছোটা, অকারণ মামলা মোকদ্দমা, আবার ধরুন শুধু শুধু ক্ষমতাবানদের আশেপাশে ঘোরাঘুরি করা, এইসব।
আর উনি একটা দারুণ তুলনা দিয়েছেন না, যে আমরা টাকার ব্যাপারে খুব হিসাবি।
হ্যাঁ, কিন্তু সময়ের ব্যাপারে একদম উড়নচণ্ডী।
অথচ সময় একবার গেলে তো আর ফেরে না, এটাই তো সবচেয়ে দামি জিনিস।
সেই কথাটাই সেনেকা বোঝাতে চেয়েছেন। উনি বলছেন একজন বয়স্ক মানুষ যদি তার জীবনের হিসেব কষে, ঋণদাতা, প্রেমিকা, ক্লায়েন্ট, ঝগড়াঝাটি, সামাজিকতা, অসুখ বিসুখ,
তাহলে দেখা যাবে নিজের জন্য সময় প্রায় বেঁচেই ছিল না।
একদম, জীবনটা যেন অন্যের বা অপ্রয়োজনীয় জিনিসের পেছনেই চলে গেছে।
আচ্ছা, যারা খুব সফল, ধরুন ক্ষমতার শীর্ষে, অগাস্টাস বা সিসেরো, তাদের উদাহরণও তো উনি দিয়েছেন। তারাও কি শান্তিতে ছিলেন?
না তো, সেনেকা দেখাচ্ছেন অগাস্টাস নিজে অবসর চাইতেন, কিন্তু সেটাকে একটা অবাস্তব স্বপ্ন মনে করতেন।
আর সিসেরো?
সিসেরো তো নিজেকে বলতেন অর্ধেক বন্দী, মানে ক্ষমতার খ্যাতিও অনেক সময় একটা ফাঁদ, এক ধরনের অন্য ব্যস্ততা।
সেনেকা যে ব্যস্ত বা অকিউপেশে বলছেন, এই ধারণাটাও কিন্তু খুব গভীর। উনি তো শুধু কাজের চাপে থাকা লোকদের বোঝাচ্ছেন না।
না, একদমই না। উনি এনগ্রসড বলতে তাদেরও বুঝিয়েছেন যারা হয়তো দেখতে অবসরে আছে, কিন্তু খুব অর্থহীন কাজে ডুবে আছে।
যেমন?
যেমন ধরুন কেউ হয়তো পুরনো কয়েন জমাচ্ছে, হ্যাঁ, আর সেটার পেছনে ঘন্টার পর ঘন্টা দিচ্ছে, অথবা চুলে স্টাইল ঠিক করতে প্রচুর সময় কাটাচ্ছে।
হ্যাঁ, বা খুব বিলাসবহুল জীবনে অভ্যস্ত, যেমন সেই পালকির লোকটার গল্পটা, যে বসে আছে কিনা সেটাও জানে না।
হ্যাঁ হ্যাঁ, মানে এটাও এক ধরনের ব্যস্ততা, মানসিক ব্যস্ততা। সে নিজের অবস্থা সম্পর্কেও সচেতন না।
তার মানে জ্ঞান চর্চাও সময়ের অপচয় হতে পারে, যদি সেটা ভুল পথে যায়।
অবশ্যই। সেনেকা কিছু উদাহরণ দিয়েছেন, যেমন ইউলিসিসের নৌকায় কজন মাঝি ছিল, বা হোমারের কোনটা আগে লেখা, এই নিয়ে তর্ক করা।
উফ, এগুলো জেনে কি লাভ হবে?
কিছুই না। সেনেকার মতে এটাও সময় নষ্ট।
আসল জীবন থেকে পালিয়ে বেড়ানো।
তাহলে আসল অবসর কোনটা? কিভাবে জীবনটা সার্থক হবে সেনেকার মতে?
একটাই পথ উনি দেখাচ্ছেন, দর্শন চর্চা।
দর্শন মানে Philosophy.
হ্যাঁ, তবে শুধু বই পড়া নয়, অতীতের মহান চিন্তাবিদদের, যেন পিথাগোরাস, সক্রেটিস, অ্যারিস্টটল, তাদের চিন্তার সাথে সংযোগ স্থাপন করা। এটা করলে আমরা নিজের সময়ের গণ্ডি পেরিয়ে যেতে পারি।
আর বর্তমানে বাঁচার উপরও তো খুব জোর দিয়েছেন উনি, তাই না?
খুব জরুরি পয়েন্ট। ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবা বা শুধু প্ল্যান করে যাওয়া, এটা আসলে বর্তমানে বাঁচার পথে একটা বড় বাধা।
অতীত ভুলে বর্তমানকে অবহেলা করে আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করলে জীবনটা নাকি আরও ছোট আর কষ্টকর হয়ে যায়।
একদম। সেনেকা বলছেন, বর্তমানে বাঁচো, এটাই জীবনকে দীর্ঘ আর অর্থপূর্ণ করার আসল চাবিকাঠি।
উনি ওনার বন্ধু পলিনিয়াসকেও তো এই পরামর্শই দিয়েছিলেন।
যে বাইরের জগতের হইচই ছেড়ে নিজের দিকে তাকাও।
হ্যাঁ, রাষ্ট্রের হিসেব রাখার চেয়ে নিজের জীবনের হিসেব রাখাটা অনেক বেশি জরুরি।
আর যারা শুধু খ্যাতি, ক্ষমতা বা টাকার পেছনে ছুটতে গিয়ে জীবন শেষ করে ফেলে, তাদের পরিণতি?
প্রায়শই অপূর্ণতা আর অতৃপ্তি। সেক্সটাস তুরানিয়াসের উদাহরণটা মনে আছে? নব্বই বছর বয়সেও কাজ ছাড়তে ভয় পেতেন। ভাবা যায়, যেন কাজ ছাড়া তার কোনো অস্তিত্বই নেই।
ঠিক, অতিরিক্ত আসক্তি।
তাহলে সব মিলিয়ে সেনেকার মূল কথাটা হল, জীবন যথেষ্ট লম্বা যদি আমরা ঠিকভাবে বাঁচতে জানি।
জ্ঞান আর প্রজ্ঞার সাথে।
হ্যাঁ, সময়ের অপচয় বন্ধ করতে হবে, অপ্রয়োজনীয় ব্যস্ততা ছাড়তে হবে, আর দর্শন ও আত্মচিন্তনের মাধ্যমে জীবনকে ভরিয়ে তুলতে হবে।
পরিশেষে উনি একটা বেশ ঝাঁকুনি দেওয়া কথা বলেছেন না, যারা জীবন নষ্ট করে?
হ্যাঁ, তাদের শেষকৃত্য নাকি রাতের অন্ধকারে মশালার মোমবাতি দিয়ে হওয়া উচিত, শিশুদের মতো।
কারণ তারা আসলে খুব অল্প সময়েই বেঁচে ছিল।
ঠিক, এটা আমাদের ভাবতে বাধ্য করে, আমরা কি কেবল বছর গুনছি, টিকে আছি, নাকি সত্যিই একটা পূর্ণ জীবন যাপন করছি? এই প্রশ্নটা নিয়ে আজকের মতো শেষ করা যাক।
আলোচনাটি পছন্দ হলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল।